আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আমরা যদি রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে কেউ আমাদেরকে প্রশ্ন করে বা পুলিশের সামনে পড়ি বা বাইরালার সামনে অনেক হয়রানি হই, সে বিষয় নিয়ে আজকের এই আরবিমূলক ভিডিও। আজকের এই আরবিমূলক ভিডিও আমরা দেখার পরে অনেক কিছু বাক্য শব্দ শিখতে পারবো। আমাদের গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে খুবই প্রয়োজন আজকের এই আরবিমূলক ভিডিও। প্রথমে আরবি পরে বাংলা। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। সাইয়ারা ওয়াগ্গেফ হেনা অর্থ হচ্ছে এখানে গাড়ি থামাও। এখানে গাড়ি থামাও আরবিতে বলে সাইয়ারা ওয়াগ্গেফ হেনা। এখানে সাইয়ারা অর্থ হচ্ছে গাড়ি, ওয়াগ্গেফ অর্থ হচ্ছে দাঁড়ানো, মানুষের ক্ষেত্রে দাঁড়ানো, গাড়ির ক্ষেত্রে থামা। হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম সাইয়ারা ওয়াগ্গেফ হেনা অর্থ হচ্ছে এখানে গাড়ি থামাও। ইয়াল্লা জিব এগামা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি আকামা দাও। তাড়াতাড়ি আকামা দাও আরবিতে বলে ইয়াল্লা জিব এগামা সুরা। এখানে ইয়াল্লা আরব কান্ট্রিতে কথা কথা বলে থাকে, এমনিতেও বলে, তাড়াহুড়ার ক্ষেত্রেও বলে। জিব অর্থ হচ্ছে দেওয়া বা দাও বা নিয়ে আসো, এগামা সুরা আকামা তাড়াতাড়ি, সুরা বা সুরা, সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম ইয়াল্লা জিব এগামা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি আকামা দাও। ওয়েন সুগুল হাগ্গাক অর্থ হচ্ছে তোমার কাজ কোথায়। তোমার কাজ কোথায় আরবিতে বলে ওয়েন সুগুল হাগ্গাক। এখানে ওয়েন অর্থ হচ্ছে কোথায়, সুগুল অর্থ হচ্ছে কাজ, হাগ্গাক অর্থ হচ্ছে তোমার। তাহলে আমরা শিখলাম ওয়েন সুগুল হাগ্গাক অর্থ হচ্ছে তোমার কাজ কোথায়। ফি মিনত কা ওয়াহাদ রগম অর্থ হচ্ছে এক নম্বর এরিয়াতে। এক নাম্বার এরিয়াতে আরবিতে বলে ফি মিনত কা ওয়াহেদ রগম। এখানে মিনত কা অর্থ হচ্ছে এরিয়া বা এলাকা, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, রগম অর্থ হচ্ছে নাম্বার। তাহলে আমরা শিখলাম ফি মিনত কা ওয়াহেদ রগম অর্থ হচ্ছে এক নম্বর এরিয়াতে। তাইব লেশ রু মিনত কা তালাতা অর্থ হচ্ছে ঠিক আছে কেন যাচ্ছ 3 নম্বর এরিয়াতে। ঠিক আছে কেন যাচ্ছ 3 নম্বর এরিয়াতে আরবিতে বলে তাইব লেশ রু মিনত কা তালাতা। এখানে তাইব অর্থ হচ্ছে ঠিক আছে, লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাচ্ছ, লেশ রু কেন যাচ্ছ, মিনতকা অর্থ হচ্ছে এলাকা বা এরিয়া, তালাতা অর্থ হচ্ছে 3, মিনতকা তালাতা 3 নম্বর এরিয়াতে। তাহলে আমরা শিখলাম তাইব লেশ রু মিনতকা তালাতা অর্থ হচ্ছে ঠিক আছে কেন যাচ্ছ 3 নম্বর এরিয়াতে। হাগি মুদির আনা ওয়াদি ফি মিনতকা তালাতা আসান হিনাক সোয়া সুগুল ফি অর্থ হচ্ছে আমাকে আমার ম্যানেজার পাঠাইছে কারণ সেখানে 3 নম্বর এলাকাতে একটু কাজ আছে। আমাদেরকে যদি কেউ প্রশ্ন করে রাস্তাঘাটে তখন আমাদেরকে এভাবে উত্তর দিতে হবে। হাগ্গি মুদির আনা ওয়াদি ফি মিনতকা তালাতা আসান হিনাক সোয়া সুগুল ফি অর্থ হচ্ছে আমাকে আমার ম্যানেজার পাঠাইছে কারণ সেখানে 3 নম্বর এলাকাতে একটু কাজ আছে। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার বা বস, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে, ওয়াদি অর্থ হচ্ছে পাঠানো। হাগ্গি মুদির আনা ওয়াদি আমাকে আমার ম্যানেজার পাঠাইছে।
ফি মিনতকা অর্থ হচ্ছে এলাকাতে বা এরিয়াতে, তালাতা অর্থ হচ্ছে 3, ফি মিনতকা তালাতা 3 নম্বর এরিয়াতে বা 3 নম্বর এলাকাতে। আসান অর্থ হচ্ছে কারণ, হিনাক অর্থ হচ্ছে এখানে বা সেখানে, আসান হিনাক কারণ সেখানে, সোয়াইয়া অর্থ হচ্ছে একটু, সুগুল অর্থ হচ্ছে কাজ, ফি অর্থ আছে, সোয়াইয়া সুগুল ফি একটু কাজ আছে। তাহলে আমরা শিখলাম হাগ্গি মুদির আনা ওয়াদ্দি ফি মিনতকা তালাতা আসান হিনাক সোয়াইয়া সুগুল ফি অর্থ হচ্ছে আমাকে আমার ম্যানেজার পাঠাইছে কারণ সেখানে 3 নম্বর এলাকাতে একটু কাজ আছে। আতি রকম হাগ্গাক শরিকা মুদির অর্থ হচ্ছে তোমার কোম্পানির ম্যানেজারের নাম্বার দাও। তোমার কোম্পানির ম্যানেজারের নাম্বার দাও আরবিতে বলে আতি রকম হাগ্গাক শরিকা মুদির। এখানে আতি অর্থ হচ্ছে দেওয়া বা দাও, রকম অর্থ হচ্ছে নাম্বার, আতি রকম নাম্বার দাও, হাগ্গাক অর্থ হচ্ছে তোমার, শরিকা অর্থ হচ্ছে কোম্পানি, মুদির অর্থ হচ্ছে বস বা ম্যানেজার, হাগ্গাক শরিকা মুদির তোমার কোম্পানির ম্যানেজার। আমরা যার আন্ডারেই কাজ করব তার নম্বর আমরা সাথে রাখবো কারণ আমরা রাস্তাঘাটে প্রয়োজন হবে। তাহলে আমরা শিখলাম আতি রকম হাগ্গাক শরিকা মুদির অর্থ হচ্ছে তোমার কোম্পানির ম্যানেজারের নাম্বার দাও। তাহলে হ্যাঁ না ইয়াল্লা জিব এগামা বা থাকা অর্থ হচ্ছে এখানে আসো আকামার কার্ড দাও। এখানে আসো আকামার কার্ড দাও আরবিতে বলে তাহলে হেনা ইয়াল্লা জিব এগামা বাতাকা। এখানে তাল অর্থ হচ্ছে আসা বা আসো, হেনা অর্থ হচ্ছে এখানে, তাল হেনা এখানে আসো, জিব অর্থ হচ্ছে দেওয়া বা দাও বা আতি অর্থ হচ্ছে দাও, এগামা বা টাকা অর্থ হচ্ছে আইডি কার্ড বা আকামা কার্ড। তাহলে আমরা শিখলাম তাহলে হেনা ইয়াল্লা জিব এগামা বা টাকা অর্থ হচ্ছে এখানে আসো আকামার কার্ড দাও। ইনতা ওয়েন সাউই সুগুল অর্থ হচ্ছে তুমি কোথায় কাজ করো। তুমি কোথায় কাজ করো আরবিতে বলে ইনতা ওয়েন সাউই সুগুল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, ইনতা ওয়েন তুমি কোথায়, সাউই অর্থ হচ্ছে করা বা করো, সুগুল অর্থ হচ্ছে কাজ, সাউই সুগুল কাজ করো। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়েন সাউই সুগুল অর্থ হচ্ছে তুমি কোথায় কাজ করো। আইনা সাউই সুগুল বাররা অর্থ হচ্ছে আমি বাহিরে কাজ করি। আমি বাহিরে কাজ করি আরবিতে বলে আনা সাউই সুগুল বাররা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, সাউই অর্থ হচ্ছে করা বা করি, আনা সাউই আমি করি, সুগুল অর্থ হচ্ছে কাজ, বাররা অর্থ হচ্ছে বাহিরে, সুগুল বাররা বাহিরে কাজ। তাহলে আমরা শিখলাম আনা সাউই সুগুল বাররা অর্থ হচ্ছে আমি বাহিরে কাজ করি। ইনতা লেশ সুগুল বাররা অর্থ হচ্ছে তুমি কেন বাহিরে কাজ করো। তুমি কেন বাহিরে কাজ করো আরবিতে বলে ইনতা লেশ সুগুল বাররা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা লেশ তুমি কেন, সুগুল অর্থ হচ্ছে কাজ, বাররা অর্থ হচ্ছে বাহিরে, সুগুল বাররা বাহিরে কাজ করো। তাহলে আমরা শিখলাম ইনতা লেশ সুগুল বাররা অর্থ হচ্ছে তুমি কেন বাহিরে কাজ করো। ইন্দাক ফি আহাদে আমেল অর্থ হচ্ছে তোমার কাছে কাজের চুক্তিপত্র আছে। তোমার কাছে কাজের চুক্তিপত্র আছে আরবিতে বলে ইন্দাক ফি আহাদে আমল। এখানে ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে, ফি অর্থ আছে, ইন্দাক ফি তোমার কাছে আছে, আহাদে আমেল অর্থ হচ্ছে চুক্তিপত্র বা তাসরিহল অর্থ হচ্ছে চুক্তিপত্র, যেটা কাজের পারমিট পেপারকে বলা হয়। তাহলে আমরা শিখলাম ইন্দাক ফি আহাদে আমল অর্থ হচ্ছে তোমার কাছে কাজের চুক্তিপত্র আছে।
মা ইন্দি আহদে আমল অর্থ হচ্ছে আমার কাছে কাজের চুক্তিপত্র নাই। আমার কাছে কাজের চুক্তিপত্র নাই আরবিতে বলে মা ইন্দি আহদে আমল। এখানে মা আই অর্থ হচ্ছে না বা নাই, ইন্দি অর্থ হচ্ছে আমার কাছে, মা ইন্দি আমার কাছে নাই, আহদে আমল অর্থ হচ্ছে চুক্তিপত্র। তাহলে আমরা শিখলাম মা ইন্দি আহদে আমল অর্থ হচ্ছে আমার কাছে কাজের চুক্তিপত্র নাই। ইন্দাকে লেশ আহদে আমল মাফি অর্থ হচ্ছে তোমার কাছে কেন কাজের চুক্তিপত্র নাই। তোমার কাছে কেন কাজের চুক্তিপত্র নাই আরবিতে বলে ইন্দাকে লেশ আহদে আমল মাফি। এখানে ইন্দাকে অর্থ হচ্ছে তোমার কাছে, লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইন্দাকে লেশ তোমার কাছে কেন, আহদে আমল অর্থ হচ্ছে চুক্তিপত্র, মাফি অর্থ হচ্ছে না বা নাই, আহদে আমল মাফি কাজের চুক্তিপত্র নাই। তাহলে আমরা শিখলাম ইন্দাকে লেশ আহদে আমল মাফি অর্থ হচ্ছে তোমার কাছে কেন কাজের চুক্তিপত্র নাই। ইনতা মাফি মালুম বেদুন আহদে আমল দাহিন সুগুল বাররা মামনু অর্থ হচ্ছে তুমি কি জানো না এখন কাজের চুক্তিপত্র ছাড়া বাহিরে কাজ করা নিষিদ্ধ। তুমি কি জানো না এখন কাজের চুক্তিপত্র ছাড়া বাহিরে কাজ করা নিষিদ্ধ আরবিতে বলে ইনতা মাফি মালুম বেদুন আহদে আমল দাহিন সুগুল বাররা মামনু। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাফি অর্থ হচ্ছে না বা নাই, মালুম অর্থ হচ্ছে জানা বা বুঝা। ইনতা মাফি মালুম অর্থ হচ্ছে তুমি কি জানো না, বা ইনতা মা আরফ অর্থ হচ্ছে তুমি কি জানো না, বেদুন অর্থ হচ্ছে সারা, আহদে আমল অর্থ হচ্ছে চুক্তিপত্র, বেদুন আহদে আমেল কাজের চুক্তিপত্র সারা, দাহিন অর্থ হচ্ছে এখন, দাহিন বা আলহিন অর্থ হচ্ছে এখন, সুগুল অর্থ হচ্ছে কাজ, বাররা অর্থ হচ্ছে বাহিরে, মামনু অর্থ হচ্ছে নিষেধ। দাহিন সুগুল বাররা মামনু অর্থ হচ্ছে এখন বাহিরে কাজ করা নিষেধ। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি মালুম বেদুন আহদে আমল দাহিন সুগুল বাররা মামনু অর্থ হচ্ছে তুমি কি জানো না এখন কাজের চুক্তিপত্র ছাড়া বাহিরে কাজ করা নিষিদ্ধ। তানি মাররা মাইজ বাররা অর্থ হচ্ছে পরের বার বাহিরে আসবে না। পরের বার বাহিরে আসবে না আরবিতে বলে তানি মাররা মাইজি বাররা। এখানে তানি মাররা অর্থ হচ্ছে আরেকবার বা পরের বার বা পুনরায়, মাই অর্থ হচ্ছে না বানা, হিজ অর্থ হচ্ছে আসা বা আসবে, মাইজি আসবে না, বাররা অর্থ হচ্ছে বাহিরে। তাহলে আমরা শিখলাম তানি মাররা মাইজি বাররা অর্থ হচ্ছে পরের বার বাহিরে আসবে না বা আরেকবার বাহিরে আসবে না। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।